ট্যাক্সটা কম, আপনি এটা নিয়ে আপনি হচ্ছে সিডান কারের যে ট্যাক্স সেই ট্যাক্সে আপনি দিতে পারবেন, বাট আপনি একটা অনেক বড় একটা জিপ চালাতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে তেজগাঁ ৭ রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান হচ্ছে DHAKA METRO. DHAKA METRO হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান।
ওকে, আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিতরেতে আমি একটা নিয়ে এসেছি, একটা হচ্ছে এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের হচ্ছে CRV, একদম মোস্ট পপুলার একটা গাড়ি। CRV গাড়ি লাভার অনেক আছেন, আমারও অনেক পছন্দের গাড়ি। এর ভেতরে একটা সি হচ্ছে CRV। আর বিশেষ করে এটার কালারটা বাবু ভাই অসাধারণ কালার,
ওকে, সামনে থেকে শুরু করেন।
দেখেন একদম মানে একদম 100%, একদম 100% অরিজিনাল কালার। এবং আপনার হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সব কিন্তু একদম গাড়ির সাথে। দেখেন ভাই একটা গাড়িটার আপনি একটা লুকটা দেখেন আর নিজেই বলেন যে কেমন লাগে, অসাধারণ গাড়ি।
অসাধারণ,
এবং এইগুলা তো আসলে জাস্ট আপনি হচ্ছে মোবাইলে দেখতেছেন, বাট ভেতরের কন্ডিশন আমরা জানি এটা ভেতরের কন্ডিশন কেমন আছে।
ওকে,
আমি আপনাকে সেটাই বলবো যেটাতে এটা আছে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু হচ্ছে আপনার JDM version, যেটা হচ্ছে জাপান, যেটা রিকন্ডিশন বাংলাদেশে আসছে। এটা 2018 মডেল এবং 2020-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এবং বডি তো একদম ফ্রেশ ভাই।
জি, এটাতে কিন্তু আপনি পাবেন টিকটনিক গিয়ার পাবেন, টিকটনিক গিয়ার পাবেন, পুশ স্টার্ট পাবেন, খুবই সুন্দর একটা উডেন পাবেন।
জি জি,
এবং বিশেষ করে সিট মেমোরি, এটা কি, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আপনার যেটাতে হচ্ছে থাই ভেরিয়েন্টে, এটা কিন্তু সিট মেমোরি আপনার থাকবে না।
সিট মেমোরি সহ। ওকে, এটা কি মেড ইন জাপান?
জি
সামনে দুইটা সিটে পাওয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনে দুইটা সিটি পাওয়ার আছে এবং ফুল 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 প্যারানমিক সানরুফ,
এবং সানরুফ, একদম ফুল লোডেড গাড়ি ভাই,
একদম ফুল লোডেড গাড়ি। এটা মডেল 2018 মডেল, 18 মডেল, 20-এ রেজিস্ট্রেশন
18 মডেল। আর CRV তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, বেশ কয়েকটা আছে,
অ্যাভেলেবেল। জি জি জি, গাড়ি নিয়ে এসে গাড়ি কিন্তু একদম ওয়াশ পালিশও করি নাই, আরও কিন্তু ওয়াশ পালিশ করলে গাড়িটা কিন্তু আরও রাজকীয় হবে। ভেতরতে দেখছেন সব কিছু আছে একদম সুপার ফ্রেশ, একদম রিকন্ডিশনের মতো না, রিকন্ডিশনই বলা চলে।
একদম রিকন্ডিশনের মতো। এবং এটা 5 সিটের গাড়ি।
এটা 5 সিটের গাড়ি। জি জি, আমার গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা 100% গ্যারান্টি। DHAKA METRO কখনোই কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে এরকম কোনো গাড়ি বিক্রি করা হয় নাই।
জি
গাড়িতে স্ক্র্যাচ থাকতে পারে, সেগুলো রিমুভ করা হয় কিন্তু, বাট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি নাই। আর এখানে দেখেন হিউজ স্পেস, প্লাস গাড়িতে কিন্তু অনেক অনেক অনেকটা অনেকটা কমপ্লিট, মানে গাড়িটা আপনি বসলে পরে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। গাড়িতে প্রচুর পরিমাণ জায়গা, একটু কমফোর্টেবল ভাবে বসা যায়।
জি,
আর এই আর ড্রাইভিং সিটের কথা তো বলবো না, ড্রাইভিং সিটের ডিজাইনটা আলাদা, আপনারা এসে সরাসরি এসে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বিশেষ করে কালারটা, এই কালারের গাড়ি কিন্তু খুবই কম আছে আপনার CHR, হ্যাঁ খুবই কম, এটা আপনার পছন্দ হবেই।
মানে জোস কালার, সামনে দুইটা সিটে পাওয়ার, আর বিশেষ করে উড়ানটা খুব সুন্দর।
একদম মানে ফ্রেশ কন্ডিশন, একটা ইন্টেরিয়র এবং চ্যাসিস দুইটাই আমার ঠিক আছে। আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি DHAKA METRO তে গাড়ি পারচেস করলে আপনি অবশ্যই অবশ্যই 1 বছরের ফ্রি সার্ভিসিং তো পাচ্ছেনই।
ওকে, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি 1500 সিসি, 1500 সিসি, জি।
ট্যাক্সটা কম
এটা ট্যাক্সটা কম। আপনি এটা নিয়ে আপনি হচ্ছে সিডান কারের যে ট্যাক্স বা এক্স করোলা, জি করোলা, সেই ট্যাক্সে আপনি দিতে পারবেন। বাট আপনি একটা অনেক বড় একটা জিপ চালাতে পারবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে 47, 47 লাখ টাকা এটা প্রাইস পড়বে।
Fixed price.
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমাদের ফিক্সড প্রাইস করা হয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি বলতেছি 01711727238।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।